Feeds a good ball in to find McAteer, and he was looking to find Daka. Now Choudhury with the effort. Fabulous!
সম্মানিত দর্শক মণ্ডলী, এবার হামজা চৌধুরী যা করলেন তা এক কথায় অবিশ্বাস্য। তিনি লেস্টার সিটির হয়ে এমন একটি গোল দিলেন যা দেখে প্লেয়ারদের মাথায় হাত, কমেন্টেটর সহ সবাই মুগ্ধ হয়ে যায় তার গোল দেখে। দেখুন সেই গোলটি।
Thought there, there was the uh, opportunity which was well spurned by Josh Feed.
আসলে এমন গোলই আমরা আশা করি। এ যেন মনে হচ্ছে বাংলাদেশের মেসি একটি বড় ক্লাবে খেলতেছে। এটি দেখে আমাদের গর্বে বুকটা ভরে যায়। এবং দেখুন জনগণের উৎসাহ এবং তার সহকর্মী প্লেয়ারদের উৎসাহ দেখেও আমরা অবাক হয়ে যাই। আসলে আমাদের দেশে এমন একটি প্লেয়ার জন্ম নিয়েছে, এজন্য আমরা গর্বিত। বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।